আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি আপনাদের টিকটকে হাজার হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত like Follow বাড়ানোর জন্য বিশ্বস্ত একটি সাইট নিলাম, যে সাইটে আপনি চাইলে প্রতিদিন হাজার পর্যন্ত like বাড়িয়ে নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা কোনো কিছু ইনভেস্ট করা লাগবে না। জাস্ট আপনি ভিডিও লিঙ্ক দিবেন, সাবমিট দেবেন, আপনাকে তারা like বা ফলোয়ার দিবে। তো এই জন্য আপনাদের কী করতে হবে, আপনার ফার্স্ট অফ অল আপনারা আমার প্রোফাইলে চলে আসছে, দেখেন প্রোফাইলে চলে আসার পর দেখেন আমার রয়েছে টোটালি 11,000 like রয়েছে, 1184টি আমার মোট ফলোয়ার রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে like বা ফলোয়ার বাড়া দেখবো। এই জন্য আপনাদের কী করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার আসার পর একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর আপনারা কী করবেন, আপনার সার্চ বার রয়েছে এখানে, সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়ে সোশ্যাল জাম্প, ঠিক আছে? আপনার বানানটা ভালো করে দেখবেন, সোশ্যাল জাম্প লিখে সার্চ দেবেন। তো তাদের যে অফিসিয়াল যে পেজটা রয়েছে বা সাইটটা রয়েছে, এই সাইটটা আপনাদের জন্য ওপেন হয়ে যাবে। সো তার আগে বলবো, আপনারা যারা একেবারে রিয়েলভাবে like Follow বাড়াতে চান, আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে like Follow বাড়াতে চান, ইনস্টাগ্রাম, tiktok, আপনার ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে like Follow বাড়াতে চান, আপনারা জাস্ট আপনার স্ক্রিনে থাকা নাম্বারটি, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বার আপনার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে একেবারে কম টাকায় হাজার হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আপনাকে like Follow বাড়িয়ে দিব। টিকটকে দেখেন এখানে like রয়েছে, আপনারা ভিউ রয়েছে, ফলোয়ার রয়েছে, ফেভারিট রয়েছে, share রয়েছে, সব কিছু নিতে পারবেন টিকটকের একেবারে কম টাকায়। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। ফেসবুক সার্ভিস রয়েছে, ফেসবুক 60,000 মিনিট ওয়াচ টাইম সহ যে কোনো সার্ভিস নিতে পারবেন ফেসবুকের। তো যারা যাদের প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি একেবারে কম টাকায় আপনাদেরকে like বা ফলোয়ার দিয়ে দিব। তো বন্ধুরা, এখন কী করতে হবে, আপনারা এই সোশ্যাল জাম্পের উপর একটা ক্লিক করবেন। যখন এই অফিসিয়াল তাদের অফিসিয়াল যে পেজটা রয়েছে এই পেজের উপরে ক্লিক করবেন। এখন আপনাদের যা করতে হবে এটা হচ্ছে কি, আপনাদের এখানে দেখেন ত্রিবার রয়েছে, এই ত্রিবার উপর একটা ক্লিক করুন। যখন ত্রিবার উপরে ক্লিক করবেন তারপর দেখেন এখানে সার্ভিস নামে একটা অপশন রয়েছে, সার্ভিসে ক্লিক করবেন। তারপর দেখেন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন এবং স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে রয়েছে হচ্ছে tiktok, দেখেন এখানে রেখেছেন ফ্রি টাইলস নামে একটা অপশন রয়েছে, ফ্রি টাইলসে ক্লিক করুন। যখন ফ্রি টাইলসে ক্লিক করবেন তারপর দেখেন এখানে আপনারা ইনস্টাগ্রামের বা আপনার দেখেন ফেসবুক, tiktok followers বা tiktok like, tiktok view. তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে like বাড়া দেখাবো, ওই জন্য tiktok ফ্রি tiktok লাইকসের উপরে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে আপনার রয়েছে যে ভিডিওতে আপনার like বাড়াবেন সেই ভিডিও লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমি চলে যাবো tiktok অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পরে দেখেন আমার প্রথম যে ভিডিওটা রয়েছে এই ভিডিওতে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে 2890টি like রয়েছে। তো এই ভিডিওটা ক্লিক করার পরে আমি এখানে কপি লিঙ্ক করলাম, ঠিক আছে? কপি লিঙ্ক হয়ে গেলে আমি চলে যাবো আবার এই সাইডের ভিতরে। আসার পরে এখানে আমি চাপদা ধরবো, এইভাবে চাপদা ধরে দেখেন আমি কিন্তু এখানে চাপদা ধরছি। এখন আপনাদের কিন্তু এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে, যে ইমেলটা প্রথমবার ইউজ করতেছেন বা এরকম একটা ইমেল দিবেন, ঠিক আছে? একেবারে ফ্রেশ একটা ইমেল দিবেন। সো বন্ধুরা, আমি দেখেন এখানে ভিডিও লিঙ্ক দিচ্ছি, তারপর একটা ইমেল দিছি, একদম ফ্রেশ একটা ইমেল। তারপর তারা 10টা like দিবে এখানে দিছে, আর এখানে 00 প্রাইস। তারপরে এবার I am not a robot ক্যাপচারটা আপনারা পূরণ করেন, করার পরে আপনার সাবমিটে ক্লিক করুন। যখন সাবমিটে ক্লিক করবেন তারপর দেখেন এইখানে কিন্তু আমার কিন্তু এখানে অলরেডি সাবমিট ডান হয়ে গেছে, ঠিক আছে? আবার আমি 4 ঘন্টা পরে বা এরকম দিতে পারবো। আমি কিন্তু প্রথমবার আপনাদের নিছি, এই জন্য আপনাদেরকে আমি এখানে কিন্তু সাকসেস লেখাটা বা দেখাইতে পারতেছি না, একেবারেই দেয়া, ঠিক আছে? মানে একটা ডিভাইস থেকে একবারেই দেয়া। আর একেবারে আমি নিয়ে নিচ্ছি, এই জন্য আপনারা দেখাইতে পারছেন। তবে হ্যাঁ, আপনারা যারা নেবেন 100% গ্যারান্টেড, 100% গ্যারান্টেড। আপনারা জানেন যে আমি কোনো ভুয়া ভিডিও এরকম দিই না, 100% গ্যারান্টেড। আপনারা একদম ফ্রেশ একেবারে নিউ একটা জিমেল দিয়ে আপনারা সাবমিট দিবেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এখান থেকে like বা Follow বানিয়ে নিতে পারবেন 100% গ্যারান্টি। তো যারা যারা ফ্রিতে আপনারা like Follow বাড়াতে চান টিকটকের, আপনারা আপনার সোশ্যাল জাম্প লিখে সোশ্যাল জাম্প থেকে আপনারা like বা ফলোয়ার বাড়িয়ে নেন, এটা 100% কাজ করতেছে। আপনারা হয়তো অনেকে বা এই সাইটের সম্বন্ধে জানেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে আমি নতুন নতুন তথ্য বার করি। হয়তো দেখা গেছে যে এই সাইটগুলো অফ থাকে, যখন আমার রানিং হয় তখন কিন্তু আপনাদের মধ্যে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যায়। তো আপনারা যারা একবারে like Follow বাড়ছেন একদম ফ্রিতে, আপনারা চলে যান এখনই সোশ্যাল জাম্প থেকে আপনারা like ফলোয়ার বাড়ান। আর আপনাদের একেবারে কম টাকায় হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আপনারা like বা ফলোয়ার বাড়াবেন একেবারে কম টাকায়, আমার হয়তো যোগাযোগ করতে পারেন। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো যাদের প্রয়োজন হয়তো যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।